হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো এবং তোমাদের প্রত্যেককে স্টাডি বুলসে অনেক অনেক স্বাগত। প্রিয় বন্ধুরা, সামনেই রয়েছে তোমাদের স্কুল জীবনের সব থেকে বড় কোনো প্রথম পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। এবং তোমাদের এই মাধ্যমিক পরীক্ষাকে টার্গেট রেখেই মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু একের পর এক নিয়ম জারি করতে চলেছে। প্রথমে কিন্তু তোমাদের পরীক্ষার টাইম টেবিল পরিবর্তন করা হলো, এবার আবার তোমাদের পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি, অর্থাৎ খাতা কিভাবে দেখা হবে, কারা খাতা দেখবেন, কিভাবে তোমাদের নাম্বার দেওয়া হবে, কোথায় নাম্বার কাটা হবে, কোথায় নাম্বার দেওয়া হবে, এই পুরো পদ্ধতি নিয়ে একটা নতুন নিয়ম জারি করেছে। সেখানে কি নিয়ম জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ, তোমরা কি কি সুবিধা পাবে, সমস্তটা আজকের এই ভিডিওয় আলোচনা করব। দেখো, প্রথমেই তোমাদের বলে দিই, তোমাদের পরীক্ষা তো হয় 700-র মধ্যে, তার মধ্যে তোমাদের প্রতিটা সাবজেক্ট 100 নম্বরের পরীক্ষা দিতে হয়, যেখানে 90 নাম্বার তোমাদের লিখিত পরীক্ষা হয় এবং 10 নাম্বার থাকে তোমাদের প্রজেক্টের কাজ। দেখো, প্রজেক্টের নাম্বারটা সম্পূর্ণভাবে নির্ভর করে স্কুলের হাতে। একটা স্কুল চাইলেই তোমাকে 10-এ 10 দিতে পারে, আবার চাইলেও তোমাকে 8 বা 9 দিতে পারে। তবে বেশিরভাগ স্কুলই এখানে করে 10-এ 10ই দিয়ে থাকে। এবার যদি কোনো স্কুল তোমাকে এই জায়গায় 10 দিয়ে থাকে, তুমি লিখিতই মাত্র 15 নাম্বার তুললেই কিন্তু পাশ করে যাচ্ছ। অর্থাৎ তোমাকে মোটে 25 নাম্বার তুলতেই হবে, তবেই তুমি কিন্তু সেই সাবজেক্টে পাশ করতে পারবে। চলো এবার কি কি নিয়ম জারি করেছে সেটা একবার দেখে নিই। প্রথমে আসি শর্ট প্রশ্ন। শর্ট প্রশ্ন নিয়ে মধ্যশিক্ষা পর্ষদ কি বলে রেখেছে, যে তোমাদের পরীক্ষায় যে শর্ট প্রশ্নগুলো থাকে সেখানে তুমি শুধুমাত্র উত্তরটুকু লিখবে, পুরো বাক্যে কিন্তু উত্তর লেখার দরকার নেই। ভালো করে বুঝতে হবে, শুধুমাত্র উত্তর লিখবে। যেখানে ধরো শুদ্ধ অশুদ্ধ করতে বলেছে, শুধুমাত্র শুদ্ধ বা অশুদ্ধ এই শব্দটুকুই লিখবে, সম্পূর্ণ বাক্যে কখনোই উত্তর লিখতে যাবে না। এতে কি হবে, তোমার সময়টা কিন্তু অনেকটাই নষ্ট হবে। আর নাম্বার সে তুমি শুধুমাত্র একটা বাক্যে উত্তর লিখলেও যে নাম্বার পাবে, পুরো বাক্যে লিখলেও একই নাম্বার পাবে। আর একটা জিনিস মধ্যশিক্ষা পর্ষদ খুব ভালো বলেছে, যেটা তোমাদের বলে রাখি। ধরো তোমাদের প্রশ্ন রয়েছে 8টা, করতে বলা হয়েছে 6টা, তুমি কিন্তু 8টাই করে আসার চেষ্টা করবে। কারণ কি বলতো, কারণ এই 8টার মধ্যে তোমার যে দুটো ভুল হবে সেই দুটো আর দেখা হবে না, বাকি 6টা দেখা হবে। এবার ধরো 6টা করে আসলে এর মধ্যে তোমার দুটো ভুল হয়ে গেল, তখন কিন্তু তুমি 4 নাম্বার পাবে। যদি তুমি 8টা করে আসো তার মধ্যে দুটো ভুল হয়, তুমি কিন্তু 6 নাম্বারই পেয়ে যাচ্ছ। অর্থাৎ শর্ট কোশ্চেন কি করবে, শুদ্ধ অশুদ্ধ সব করে আসবে, এমসিকিউ সব করে আসবে। বোঝা গেছে? চলো নেক্সট নিয়ম আসি।
অথবা করে আসলেও নম্বর পাবে। এই বিষয়টা কি বলতো, এই যে তোমাকে যেটা বললাম, ধরো কোনো একটা প্রশ্নই অথবা রয়েছে, তোমার ধরো দুটো প্রশ্নই জানা নাই ঠিক, কি হতে পারে কি হতে পারে, বানিয়ে বানিয়ে লিখে আসবে। তখন কি করবে, দুটোই তুমি লিখে আসবে, ওই দুটোর মধ্যে যেটা তোমার ঠিক হবে তুমি সেটাই নাম্বার পাবে, ভুলটা কিন্তু তোমার দেখা হবে না। বোঝা গেছে? 3 নাম্বার পয়েন্ট, বানান ভুল হলেও তুমি কিন্তু নম্বর পাবে। দেখো কোন জায়গায় তুমি বানান ভুল হলে নম্বর পাবে। ধরো কোনো একটা ব্যক্তির নাম জানতে চেয়েছে, শর্ট কোশ্চেনে ধরো দিয়েছে একটা ব্যক্তির নাম, সেখানে তুমি যদি বানান ভুল করে ফেলো সেখানে কিন্তু তোমার নাম্বার কাটা যেতে পারে। কিন্তু কোনো বড় একটা নোট তুমি লিখছো, তার মধ্যে ধরো ছোট ছোট কিছু বানান ভুল তোমার হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি কিন্তু নাম্বার পাবে। এখানে কিন্তু তোমার বানান ভুলে কোনো রকম নাম্বার কাটা যাবে না। তবে একটা জিনিস মাথায় রাখবে, বাংলা এবং ইংলিশ এই দুটো বিষয়ে কোনো রকম বানান ভুল করা যাবে না। এই দুটো বিষয়ে বানান ভুল করলে তোমার কিন্তু অল্প অল্প করে নাম্বার কাটা হতে পারে। এই দুটো বিষয় মাথায় রাখবে। আর বাকি সাবজেক্টে ছোটখাটো বানান ভুল হলেও তোমার খাতার উপর কোনো রকম প্রভাব পড়বে না। 4 নম্বর পয়েন্ট যেটা আসি, দুইবার খাতা চেক করা হবে। দেখো আগের বার তুমি দেখেছো অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা কিন্তু 80-85 করে নাম্বার পেয়েছে, কিন্তু তাদের যখন রেজাল্ট দেওয়া হয় তখন দেখা গেছে 30, 35, 40 পেয়েছে। পরবর্তী সময় তারা যখন রিভিউ করেছে বা কেউ কেউ বোর্ডে চ্যালেঞ্জ জানিয়েছে, তখন কিন্তু তাদের নাম্বার 20-30 করে বেড়ে গেছে। এটা কেন হয়েছে? কারণ বেশ কিছু শিক্ষক রয়েছেন যারা ঠিকভাবে খাতাটা দেখেন না বা মূল্যায়নটা করেন না, তারা জাস্ট ওপর ওপর দেখে নাম্বার বসিয়ে ছেড়ে দেন। মধ্যশিক্ষা পর্ষদ এবার সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত শিক্ষকরা এরকম গাফিলতি করে গেছে আগের বছর বা ফাঁকি মেরে গেছে, তাদেরকে সম্পূর্ণরূপে প্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং নতুন শিক্ষক নিয়োগ করা হয়েছে যারা মধ্যশিক্ষা পর্ষদের গাইডলাইন মেনে খাতা দেখতে পারবে। মানে মধ্যশিক্ষা পর্ষদ যেভাবে বলা রয়েছে খাতা দেখার নিয়ম, সেইভাবে যারা খাতা দেখতে পারবে তাদেরকে একমাত্র রাখা হয়েছে। আগেরবার অনেক শিক্ষক ছিলেন যারা 8-এর একটা বড় কোশ্চেনে 2, 3, 4 করে দিয়েছে, কিন্তু সে ভালো লিখেছে, সে চাইলেই 7 বা 8ও পেয়ে যেতে পারতো, কিন্তু তাকে 3, 4 দিয়েছে। আবার তারই একটা বন্ধু তার থেকেও খারাপ লিখে সেখানে করে 8-এর মধ্যে 7 পেয়ে গেছে, তখন কেমন খারাপ লাগে বলতো? এই কারণটাই দূর করার জন্য এবার সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ যে যারা গাইডলাইন মেনে খাতা দেখবে তাদেরকে একমাত্র খাতা দেখার দায়িত্বটা দেওয়া হবে এবং সেটা দেখার পরেও আরেকবার মূল্যায়ন করা হবে যাতে কোনো রকম ত্রুটি না থাকে। যোগ করতে অনেকের ভুল হতে পারে বা অনেকের কোনো কোশ্চেনের নাম্বার নাও দিতে পারে, এই ভুলটা যাতে না হয় সেই জন্য দুবার করে খাতা চেক করা হবে।
এরপরে যে পয়েন্টটায় আসি, অঙ্ক যতটুকু করবে ততটুকুই নম্বর পাবে। দেখো এইটা সবাইকে বলে রাখি, অঙ্কে অনেকে শূন্য পায়, আগের বার দেখেছি শূন্যটা কিন্তু পাওয়া যায় না অঙ্কে, অঙ্কে কখনোই শূন্য পাওয়া যায় না, কারণ অঙ্কে এখানে করে শুদ্ধ অশুদ্ধ থাকে একটা, সেখানে 4-5 নাম্বার পাওয়া যায়, উপপাদ্য থাকে, এমন কিছু কিছু অঙ্ক থাকে যেগুলো তুমি টুকে মাত্র 1-2 লাইন করে আসলেও 2-3 নাম্বার পেয়ে যাবে। তো অঙ্কটাই কি করবে, তুমি যতটুকু অঙ্ক করবে ততটুকুই নাম্বার পাবে। দেখো আশা করি তোমরা খুব ভালো করে অঙ্ক করছো এবং খুব ভালো করে অঙ্ক করে যাচ্ছ, আশা করি অঙ্কে প্রত্যেকেই ভালো নাম্বার পাবে। তবুও যারা অঙ্কে একবারেই কাঁচা, একদিনও অঙ্ক ঠিকঠাক করেনি, ফেল করে যাব এই ভয়ের মধ্যে রয়েছে, তাদের জন্য একটা স্পেশাল ভিডিও বানাবো। সেই ভিডিওই আমি বলে দেবো কিভাবে তুমি কোনোদিনও অঙ্ক না করে অঙ্কে 5 নাম্বারটুকু তুলে আসতে পারবে, অর্থাৎ 15, 16, 17 তুমি এমনিতেই পেয়ে যেতে পারবে। কিভাবে সেটা পাবে সেটাও তোমাদের একটা ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। নেক্সট পয়েন্টটায় আসি, বড় প্রশ্নে ফুল নম্বর পর্যন্ত দেওয়া হবে। দেখো কোনো বড় প্রশ্ন যদি তুমি মধ্যশিক্ষা পর্ষদের গাইডলাইন মেনে লিখতে পারো, তুমি কিন্তু সেই বড় কোশ্চেনে ফুল নম্বর পেয়ে যাবে, তোমার কিন্তু 1 নাম্বারও কাটা যাবে না, সেটা যে সাবজেক্ট হোক, বাংলা হোক, ইতিহাস হোক বা ভূগোল হোক। বোঝা গেছে বিষয়টা? কিন্তু তোমাকে সেই মধ্যশিক্ষা পর্ষদেরই গাইডলাইন মেনে অ্যান্সারটা করে আসতে হবে। অযথা বেশি বেশি করে একদম লিখতে যাবে না, যতটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন এবং সম্পূর্ণ নিজের ভাষায়, সহজ সরল ভাষায় সেই অ্যান্সারটা লিখে আসবে, তবেই কিন্তু তুমি সেই প্রশ্নেও ফুল নাম্বার পেয়ে যেতে পারো। প্রজেক্টে ফুল নাম্বার, যেটা তোমাদের আগেই বললাম যে প্রজেক্টের নাম্বারটা সম্পূর্ণ নির্ভর করছে স্কুলের হাতে, তবে স্কুল বা বেশিরভাগ স্কুলই প্রজেক্টে ফুল নাম্বার দিয়ে থাকে। কিছু কিছু স্কুল সেখানে 8-9 বসিয়ে থাকে, তবে বেশিরভাগ স্কুলই এখানে 10-এ 10 দিয়ে দেয়। এই নাম্বারটা সম্পূর্ণ রূপে তোমার স্কুলের উপর নির্ভর করছে, এখানে কিন্তু বোর্ডের কোনো রকম হাত নেই। এবার এটাও তোমাদের বলে রাখি, অনেকেই প্রজেক্ট জমা দাওনি এখনো পর্যন্ত স্কুলে, তাদেরও প্রজেক্টে নাম্বার দেওয়া হবে, নিশ্চিন্তে থাকতে পারো। স্কুল যদি চাই তোমাদের নাম্বার দিব, তোমাকে নাম্বার দিয়ে দিবে প্রজেক্টে, এই নিয়ে কোনো রকম ভয় পাওয়ার দরকার নেই। এবার যেটা আসি, ভুল প্রশ্নে ফুল নম্বর, এই বিষয়টা কি? দেখো আগের বার কিন্তু আমাদের মাধ্যমিকের সময় আমরা দেখেছি প্রচুর প্রশ্ন কিন্তু ভুল ছিল, সেটা বাংলা হোক, অঙ্ক হোক বা ইতিহাস বা ভূগোল হোক, প্রতিটা প্রশ্নেই কিছু না কিছু ভুল থেকেছিল। এইবার মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু খুব ভালো করে যাচাই বাছাই করে প্রশ্ন প্রিন্ট করেছে, কোনো রকম ভুল ত্রুটি থাকবে বলে তারা মনে করছে না। যদি কোনো রকম ভুল থেকে থাকে, সেই ভুল প্রশ্ন যদি তুমি পরীক্ষায় করে আসতে পারো, সেই ভুল প্রশ্ন তুমি ফুল নাম্বার পেয়ে যাবে। মানে বোঝা গেছে, তুমি এমন একটা প্রশ্ন পরীক্ষায় করে এসেছো এবং দেখা যাচ্ছে সেই প্রশ্নটা ভুল ছিল, সেই প্রশ্নে তুমি ফুল নম্বর পেয়ে যাবে। তার মানে কি দাঁড়াচ্ছে, তোমাকে প্রতিটা কোশ্চেন করে আসতে হবে। এমনকি তুমি যদি সেই কোশ্চেনের নাম্বারটা দিয়ে আসতে পারো, ধরো 3-এর দাগের একটা কোশ্চেন, এইভাবে 3 নাম্বার লিখে আসতে পারো, তার জন্য তুমি কিন্তু এখানে করে ফুল নম্বর পেয়ে যাবে। তাই তোমাদের বারবার বলি, তোমাদের যে কটা কোশ্চেন পরীক্ষায় দেওয়া থাকবে প্রতিটা কোশ্চেন তোমরা করে আসার চেষ্টা করবে। না করে আসতে পারলেও কোশ্চেনের নাম্বারটা অন্তত লিখে দিয়ে আসবে, কারণ যদি কোশ্চেনটা ভুল থাকে তুমি কিন্তু সেখানে করে ফুল নম্বর পেয়ে যাচ্ছ। আশা করি বোঝা গেছে। এবার তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে একটু পড়ো, আর একদম হাতে বেশি সময় নেই, যে কটা দিন রয়েছে এই কটা দিনই খুব ভালো করে পড়ো এবং ফাইনালি পরীক্ষাটা টেনশন মুক্ত থাকো এবং টেনশন মুক্ত থেকে থেকে পরীক্ষাটা দিয়ে আসো। দেখো পরীক্ষা খুব ভালো হবে এবং মাথা ঠান্ডা রেখে লিখবে পরীক্ষার সময়, তাহলে তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এবং রেজাল্টও খুব ভালো করতে পারবে। আশা করি বোঝা গেছে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওয়। নেক্সট কোনো আপডেট আসলে তোমাদের অবশ্যই সবার আগে জানিয়ে দেওয়া হবে।